নমস্কার, আজকের ভিডিও বিশেষ তাৎপর্যপূর্ণ হতে চলেছে মকর রাশির মানুষদের জন্য। 1 মে 2024 দেবগুরু বৃহস্পতি মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে একটি বৎসরের জন্য অবস্থান করবে। বৃহস্পতির এই অবস্থান মকর রাশির মানুষদের জন্য কেমন ফলাফল আগামী একটি বৎসরের জন্য দিয়ে থাকবে সে বিষয়ে আজ আলোচনা করব। ভিডিওটি দেখার আগে এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন। মকর রাশি সাপেক্ষে বৃহস্পতি তৃতীয়পতি ও দ্বাদশপতি হয়ে এই রাশির পঞ্চমে অবস্থান করবে। পঞ্চম গৃহ থেকে মূলত জাতক জাতিকাদের বিদ্যাবুদ্ধি, সন্তান ও শিষ্য বিচার করা হয়ে থাকে। বৃষ রাশিতে বৃহস্পতির এই অবস্থান মকর রাশির মানুষদের এই সময় বিদ্যাক্ষেত্রে বিশেষ মনোযোগী হওয়া প্রয়োজন, তবেই বিদ্যায় সাফল্য পাবেন। আপনার সন্তানদের কর্মবিদ্যায় বাধার মধ্যে দিয়ে সাফল্য আসবে। নিজের বুদ্ধি বলে কর্ম ও ব্যবসায় এই সময় আপনি সাফল্য পেয়ে থাকবেন ও অর্থ উপার্জন করবেন। যারা কর্মসূত্রে বাইরে রয়েছেন তাদেরও কর্মে সাফল্য দেখা যায়। ভাই বোনেদের সাথে সদ্ভাব বজায় রেখে চললে তাদের কাছ থেকেও সুখ সহযোগিতা আপনি এই সময় লাভ করবেন। খরচের মাত্রা এই সময় বাড়তে দেখা যাবে, যার জন্য হিসেবের মধ্যে দিয়ে সময়টিকে পার করা প্রয়োজন। সাহস, ধৈর্য ও মনোবল আপনার এই সময় বৃদ্ধি পাবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি মকর রাশির নবমে কন্যা রাশিতে থাকায় ভাগ্যক্ষেত্রে কিছু বাধার সৃষ্টি হলেও পরিশেষে আপনি সাফল্য পেয়ে থাকবেন। এই সময় আপনার ধর্মভাব বৃদ্ধি পাবে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি মকর রাশির একাদশে বৃশ্চিক রাশিতে থাকায় ব্যবসা ও কর্মে সাফল্য আসবে ও অর্থ উপার্জন হবে। এই সময় আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো থাকবে। বৃহস্পতির নবম দৃষ্টি মকর রাশিতে নিজ ক্ষেত্রে থাকায়, যেহেতু মকর রাশি বৃহস্পতির নিজ ক্ষেত্র হওয়ার ফলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে না, মাঝে মাঝেই বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগবেন। এই সময় স্বাস্থ্য সম্পর্কে যত্নশীল হয়ে চলার চেষ্টা করুন।